लेके खेलते लेके खेलते राधा होली नंदलाल खेलते।
Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আমরা বেরিয়ে পড়লাম দোল খেলার উদ্দেশ্যে। তো আজকে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখানে মাঠে। তো কত লোকজন দেখতে পাচ্ছ, রাস্তায় কত ভিড়। আর আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, বাড়ির কাজটা সেরে তারপরে বাচ্চাকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে এসেছি। আমরা ভাবলাম কি অনেকটা লেট হয়ে গেছে নাকি, তারপরে এসে দেখলাম যে না, লেট হয়নি, অনেক লোকজনই এখনও আছে। আর আমার বোনরা ওরা আসবে, ওরা ফোন করেছিল, বোন আর হচ্ছে ওর ফ্রেন্ড আর হচ্ছে আমার বোন জামাই সবাই আসবে।
এখন আসলা?
মাত্রই আসলাম। কই ওরা কই?
আরে ওরা কই হারায় গেছে গা, ফোন করলাম, বললো আমরা এদিকেই আছি, ঘুরতে থাকো, পরে কথা।
তো ওই যে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, তো অনেক লোক, অনেক ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে ওর বন্ধুর বউ এখানে আছে। তো আমরা বললাম কি চলো তাহলে একটু ছায়া যাই, অনেক রোদ উঠেছে, এত রোদ্রে বাচ্চা নিয়ে থাকবো, তো ভেতরে যাই একটু।
বিয়ে করে মজাটা বুঝলে কেমন লাগে।
তো ওই যে দেখো আমরা এখানে এসে দাঁড়িয়েছি। তো আমি ফোনটা একটু অন করলাম, অন করে এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আমরা এখন একটু সবাই মিলে আর কি রং খেলবো, মানে যারা যারা এসছে এখনও অবধি তাদের সঙ্গে আমরা এখানে রং খেলবো। আর বাইরে দেখতেই পাচ্ছ ওরা সবাই কত রং খেলেছে, সবাই মানে খুব আনন্দ, মানে আনন্দ উপভোগ করছে আর কি এখানে এসে। তো আমারও ভীষণ ভালো লাগছে। তো ফার্স্টে ভেবেছিলাম যে যাবো না, তারপরে ভাবলাম যে যাই। আর আমার হাজব্যান্ডও যেতে চাচ্ছিল না ফার্স্টে ফার্স্টে। আর এই যে সব থেকে বেশি ভালো লেগেছে দেখতেই পাচ্ছ এখানে একটা মেয়েকে রং দেওয়ার জন্য যেটা পুচকি পুচকি <laughs> বাচ্চা ঘুর দৌড়চ্ছিল, ও বলছিল কি দিতে দেবে না, তা ও জোর করে দিয়েছে। তো এই বিষয়টা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে দেখো আমি এখানে একটু ভিডিও করে নিলাম এদেরকে একটু, আর এই যে মারা ওকে দিচ্ছে। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে খাওয়ার দোকানে চলে এসেছে। আর আমার মেয়ে খেতে যাচ্ছিলো, ওর খিদে পেয়েছিল, বলছিল যে মাম্মা আমার কিছু খেতে ইচ্ছে করছে। আমি কি খাবি বল? ও বলে ফুচকা খাবে। আমি বলি ফুচকা পরে খাস, এখন একটু অন্য কিছু খেয়ে নে।
কালকে তোকে কালকে তোকে আমরা পাবো না।
তোর অতক্ষণে একেবারে বাপরে বাপ।
হাই হ্যালো, আমাদের একটু দেরি হয়ে গেছে।
হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো।
বিলি কোথায় গেল? ওর বর কই?
সোনা হ্যাপি হোলি।
ওর বর কোথায়?
কখন এসছো তুমি?
আমি অনেকক্ষণই এসছি। আমাকে একটু ভিডিও করে দাও না গো, তুমি এখন আমার একটু ভিডিও করে দাও না। ও কত নামাও, ওকে নামাও।
কি ক্লাস হবে? কি কি ক্লাস মাস্টার মশাই? কি ক্লাস হবে? কি ক্লাস?
ছি কেমন রে নাচলাম যে ওইটা। ঠিক আছে,
এই বাবা বাইক সুন্দর মানিকে দাও।
দাঁড়া দাঁড়া,
রং খেলে ভিডিও কর।
মুখটা কি করছে, মুখটা কি করছে রে?
আর কি করবো করবো দিদি আমি আর রং দিয়ে নেই। আর জিজু আমার ফোনটা রাখো তো, দাও শোনা পকেটে। দাঁড়া দাও তোমার রং দাও, বের করো, ওর মধ্যে রং নেই। Happy Holi, happy Holi, happy Holi. আরো দাঁড়াও, আরো আছে মানি, ওদেরকে দাও। আর একটু সামনে গেলে ভালো হতো না আমাদের? ওই নিচে নাম, সবাই নিচে নাম। দাও এই মানিকে দাও, নাম নাম নিচে নাম, দাও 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 এই মানিকে দাও।
ভালো করে দিতে এই গাছটা সুন্দর করে দিয়ে দিলাম, আমি সুন্দর লাগলো তবে।
আরে একটা গান দিলে
কত ভালো বানিয়েছি, আর এটা কত সুন্দর হয়েছে।
সোনামা দাও, সব মানিকে দাও।
চকলেটটা ললিপপটা পাপা পকেটে দেওয়া যায়, পরে খাবো। এই যে এই যে এইদিকে ফোকাস করো,
ক্যামেরা ফোকাস করো।
দাঁড়া
আমি একটু সবাইকে নেই ভিডিওতে। One two three four five six seven. Ram জিজু লেগে দিল। জিজু কি হচ্ছে? ললিপপ। এ রাম জিজু ললিপপ হচ্ছে।
দিয়েছো দিয়েছো সবাইকে দিয়েছো, আর কাকে দেবে বলো?
এই যে মিমিকে মিমি
ওই ম্যামকে দাই মিলিয়ে দিকে দাঁড়া, আমি যাচ্ছি। কই ধর তো একটু ক্যামেরাটা। দাঁড়া এক সেকেন্ড। না এক সেকেন্ড না, সুন্দর করে ধর। হ্যাঁ চুপ তো। পারবো না। দাঁড়া না, আমি হ্যাপি হোলি। ছি পটি একদম ডাক্তার হয়ে গেছে। হ্যাপি হোলি। হ্যাঁ গুড গুড, হেভি গুড job.
Holi বর্ষণ।
আসলো এখানে। হ্যাঁ সবাই খুবই ব্যস্ত, কার ফোন কে ধরবে, ধুলায় অন্ধকার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কি স্টার্ট করব?
ওই দেখ ক্যামেরাটা দেখ।
ওই ধর তো, ধর তো ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর না, ক্যামেরাটা ধর না।
কি একটা কালার আনছে, একটা ভাড়া দেখা কালারই আনতো। এই তুই একা একা দিচ্ছিস কেন? লাল সালাম বানায় দাও। আমি ভিডিও করিনি ইনস্টাগ্রামে একটা বানাই, আমার কি বানাইলো? এ ভগবান, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ভিডিও কর না কেউ, পরে আমার ক্লিপটা দিয়ে দিস. দাঁড়া আমি
সেই এদিক দিয়ে দাঁড়ায় আছিস। হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই, দাঁতে দুতে লাগায় দাও, দাঁতে ঘষে দাও।
এ বাবা, কাউকে তো চেনাই যাচ্ছে না। দেখে জিজু মুখটা।
দুই ভূত। এ রাম জিজু তাও ললিপপ খাওয়া ছাড়ে নাই।
হ্যাঁ আমাকে আর দিবা না, সে আমার কি বানাইছে।
এটা হচ্ছে পিওর রং খেলা।
হ্যাঁ ঠিক আছে না।
দে না, দে না, একটু দে না। এখনই দিব দে। আর তুমি দিবে বড় দিতে তো শোনা।
ও ভিডিও করছে না, ক্যামেরাম্যান নিয়ে আসছো, ইয়ে করতেছে,
দিবে বড় দে। দেখ আবার তোমার জামাই কি বানাইলো।
আমার ললিপপটা দাও।
তো আমাদের রং খেলা শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। দেখো আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি এখন একটু ম্যানেজ করলাম। আর এই যে এখানে সবাই আছে,
দিদি আয়,
আমি এখান থেকে ফোকাস করতেছি।
নাও সবাই নাচবে, ঠিক আছে? নাও নাও নাও, তুমি না নাচো, তুমি দাঁড়ায় থাকো, আসো।
তো আমাদের রং খেলা শেষ হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব বাড়ি। এখন বিকেল হয়ে গিয়েছে, আর থাকবো না। তারপর তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর এই ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো বাই।